নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আবারও শিয়ালদহ শাখায় ট্রেন বাতিল, সপ্তাহান্তে ফির ভোগান্তির আশঙ্কা। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারে জানাবো, শনি এবং রবিবার কোন কোন ট্রেনগুলি বাতিল থাকবে। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, সপ্তাহান্তে ফির লোকাল ট্রেনে যাত্রী ভোগান্তির আশঙ্কা, শনি এবং রবিবার বাতিল থাকবে বেশ কিছু লোকাল ট্রেন। শনিবার রাত সাড়ে দশটা থেকে রবিবার সকাল সাড়ে ছটা পর্যন্ত দমদম ও বরাহনগর স্টেশনের মাঝে আপ লাইনে কাজ চলবে। পাশাপাশি দমদম ও বেলঘড়িয়া স্টেশনের মাঝে আপ ও ডাউন লাইনে উভয় লাইনে কাজ চলবে। শনিবার রাত্রিবেলা এগারোটা বেজে চল্লিশ মিনিট থেকে রবিবার ভোর পাঁচটা বেজে চল্লিশ মিনিট পর্যন্ত। সেই কারণে ওই সময় বেশ কিছু ট্রেন বাতিল রাখার কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সেই কারণে ওই সময়ের জন্য বেশ কিছু ট্রেন বাতিল রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই তার ফলে শনিবার শিয়ালদা ডানকুনি লাইনে বাতিল থাকছে up three double two four nine, down লাইনে three double two five two local. তার পাশাপাশি শিয়ালদা ডানকুনি বাতিল থাকছে up three double two double one, up three double two one three, up three double two one five, up three double two one seven local এবং ডাউন লাইনে three double two one two, down লাইনে three double two one four, down লাইনে three double two one six, down লাইনে three double two one eight local. পাশাপাশি শনিবারে বেশ কিছু মেল এবং এক্সপ্রেস ট্রেনেও যাত্রা পরিবর্তন করা হয়েছে। Kolkata Sitamarhi express, Kolkata Azamgarh express, Sealdah new Alipurduar Padatik express শনিবার দমদম ডানকুনির বদলে দমদম নৈহাটি ব্যান্ডেল হয়ে চালানো হবে। তাছাড়া শিয়ালদা জয়নগর স্পেশালও ডানকুনির বদলে নৈহাটি ব্যান্ডেল হয়ে কিন্তু চালানো হবে। উল্লেখ্য, এর আগে শিয়ালদা স্টেশনে এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে কাজের জন্য তিন দিন বেশ কিছু লোকাল ট্রেন বাতিল রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, যার জেরে সমস্যায় পড়েছিলেন প্রচুর নিত্যযাত্রী। এবার থেকে ফির সপ্তাহান্তে শিয়ালদা ডানকুনি লাইনে বেশ কয়েকটি ট্রেন, লোকাল ট্রেন কিন্তু বাতিল রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন। তো বন্ধুরা, এটাই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটি ভালো লাগে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে হয় যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয় সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখা হবে, ততক্ষণ বন্ধু সব ভালো থাকবেন, সুস্থ সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।